আমাদের বাড়িতে এখন আর বহু বছর হয়েছে জামাই ষষ্ঠী আর হয় না, কারণ আমার মেজ নন্দায় অকালেই চলে গিয়েছেন আমাদের ছেড়ে। তারপর থেকে আর জামাই ষষ্ঠী আমাদের শ্বশুরবাড়িতেও যেমন হয় না, আমিও তেমনি আর ষষ্ঠীতে বাপের বাড়িতে যাই না, সে বহু বছরই হলো। তা আজকে জামাই ষষ্ঠী উপলক্ষে যে মানে বেশি এই বিশেষ পদ রান্না করেছি তা নয়, এক হচ্ছে ভিডিওর জন্য করেছি, যা আপলোড করব সেই কারণে, আর রবিবার বলেই একটু স্পেশালভাবে রান্না করলাম। যেমন বানিয়েছি ভেজ বিরিয়ানি, খুব সহজে তৈরি এই ভেজ বিরিয়ানি আর রুই মোহিনী, এই দুটো রেসিপি আমি আমার চ্যানেলে খুব শিগগিরই আপলোড করব। রয়েছে স্যালাড, কাঁচা আমের অম্বল, টক দই আর আম তো থাকবেই। এই টক দইটা আমাদের এখানে একটু মিষ্টির দোকানের টক দইটি এত খেতে স্বাদের হয় কি বলবো। আমি অন্য কোনো দোকানের টক দই খাই না, কিন্তু এই দোকানের টক দইটা কোনো চিনি মেশাতে হয় না, ভীষণই স্বাদের। এই ছিল আজকে আমাদের দুপুরের lunch thali.